যে সাপ থাকার মতো জায়গা, মানে একটা সিনেমা দেখছিলাম না, সাপের সিনেমাগুলা, গাছ এরকম। এই দেখেন কি অদ্ভুত গাছগুলো কিন্তু মরে যাচ্ছে, মানে অনেক বয়স হয়ে গেছে গাছগুলো। দেখেন এই দেখেন অদ্ভুত গাছ। এখানে সাপ টাপ তো থাকতেই পারে। হ্যাঁ, ওরে আল্লাহ, দেখেন
ওই যে ওইটে গাছে কাঁঠাল, এত বড় কাঁঠাল পারছে, পাড়ার সাথে বলে কি কাম করছে, পোকা বলে ফ্যান ধরছে, ফ্যান ধরছে, তোরা না নেন কাঁঠাল দুইটি, তা ওই কাঁঠাল নিয়ে গেছে, নিয়ে যায় এই মানুষ মরে গেছে। একে কইছে বলে ইয়ে বংশ নিবংশ করি।
কি হয়েছিল, মানে গাড়ি আসছিল, কি হয়েছিল?
মানে গাড়ি আসছিল একটা কঞ্চা, হঠাৎ করে হঠাৎ করে ওখানে বললো কঞ্চাটাকে ডেবান দিয়ে গেল গাড়ির সামনে।
একটা মানুষ ডাঙ্গে গেছে এইটা।
সেই গাড়িটা যখন ডেবান দিয়ে গেলো, গাড়িটা আগে গেলো, তখন এই কঞ্চাটা সাপ হয়ে গেছে। সাপ হয়ে গেছে, এখন লোকটা অনেক অসুস্থ হয়ে গেছে। তারপরে এখানে এসে মানত করেছে ওর মা বাবা, তার তারপরে ভালো হয়ে গেছে।
তার মানে
শুনেছি এখন এখনো বেঁচে আছে মনে হয়।
তার মানে একটা গাড়িতে, গাড়ির নিচে একটা ডাল পড়ছে, ওই ডালটাই সাপ হয়ে গেছে।
ঠিক।
শত বছরের পুরনো বটগাছ এবং অলৌকিক আম গাছ সহ এই ময়দানেই রয়েছে বিভিন্ন রহস্যময় এবং অলৌকিক ঘটনা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব রহস্যময় এই ময়দানের অলৌকিক ক্ষমতা সম্পর্কে। স্থানীয় মানুষজন সহ দূর দূরান্তের মানুষ তাদের অসুস্থতার কারণে এই ময়দানে আসেন এবং মানত করে যান। পাশেই রয়েছে বিশাল একটি কবরস্থান। এই কবরস্থানেও রয়েছে অলৌকিক কিছু, যা সম্পর্কে স্থানীয় মানুষজন আমাদেরকে জানিয়েছিলেন। শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন এবং জানুন এই রহস্যময় ময়দানের অলৌকিক ক্ষমতা সম্পর্কে। স্থানীয় মানুষদের কাছে বড় ময়দান নামে পরিচিত এই জায়গাটি আঠারোশো চার সালে স্থাপিত হয়েছিল। তবে এই পুরনো স্থাপনাটির বয়স আনুমানিক কত তা স্থানীয় মানুষজনও জানে না। কিন্তু এই স্থাপনার যে রহস্য লুকিয়ে আছে, অসুস্থতা সহ বিভিন্ন সমস্যার কারণে মানুষজন দূর দূরান্ত থেকে এখানে আসেন। তাদের পানির বোতল এবং তেলের বোতলগুলো এখানে এইভাবে সাজিয়ে রেখে যান। তারা বিশ্বাস করেন যে এখান থেকে পানি পড়া এবং তেল পোড়া খেলে নাকি সব রকম সমস্যার সমাধান হয়ে যায়? বন্ধুরা, এটা কোনো অলৌকিক একটা ক্ষমতা, যেই ক্ষমতার রহস্য এ পর্যন্ত কেউ ভেদ করতে পারেনি। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কি এমন শক্তি এখানে রয়েছে যার কারণে মানুষ দূর দূরান্ত থেকে এইভাবে পানি এবং তেলের বোতলগুলো সাজিয়ে রেখে যান এবং সত্যি কি তারা সুস্থ হয়ে ওঠেন, সেই বিষয়টাই আজকে ঘুরে ঘুরে জানার চেষ্টা করব। আসলে এই স্থাপনাটি কিসের, কত বছরের পুরনো স্থাপনাটি এবং কেই বা এখানে রয়েছে, কী বা হয়েছিল শত শত বছর আগে, সেটাই জানার চেষ্টা করছি। কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। শুধু একটা বিষয়ই মনে হচ্ছে, কোনো এক রহস্য এখানে লুকিয়ে আছে। কারণ শান্ত পরিবেশ, পাখি নেই, কোনো রকমের বাতাসও নেই, নিস্তব্ধ এবং নির্জন একটা জায়গা। স্থানীয় মানুষজনের কাছে এই রহস্যময় জায়গার গল্প শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আসলেই কি রয়েছে এই জায়গাটিতে, এই স্থাপনাটি বা কিসের? এটা কি কোনো নামাজ পড়ার জায়গা, নাকি এই জায়গাটি কোনো এক মাজার? আসলেই কি রয়েছে এই স্থাপনাটির নিচে তা কেউ বলতে পারে না। অজানা এই স্থাপনাটি বহু বছরের পুরনো। এই শত বছরের পুরনো এই মাটিতে, এই জায়গাটিতে আসলে কি এমন শক্তি রয়েছে যার কারণে স্থানীয় মানুষজন এই জায়গাটিকে এতটা মূল্যায়ন করেন এবং দূর দূরান্ত থেকে মানুষজন পানি এবং তেল রেখে যান? কোনো জায়গার বিশ্বাস জন্মায় সেই স্থানের ভৌগোলিক কারণে, সেটাই জানার চেষ্টা করছি ঘুরে ঘুরে, কি রয়েছে এই পরিবেশটাতে। বহু বছরের পুরনো এই জায়গাটি এক অদৃশ্য শক্তিতে আচ্ছন্ন রয়েছে। এক নিস্তব্ধ বাতাসহীন থমথমে এই অদৃশ্য মায়ালোকে যেন কোনো এক কিছু ভর করে রয়েছে। অশুভ কোনো শক্তি প্রবেশ করতে পারে না এই ময়দানে। কেউ অপবিত্র হয়ে আসলে সে রাতারাতি অসুস্থ হয়ে যায়। স্থানীয় মানুষরা আরো বলে থাকেন, এই জায়গায় রয়েছে বিশাল এক সাপ, যেই সাপ নাকি কোনো কিছু চুরি করে নিয়ে যাওয়ার সময় মানুষকে সতর্ক করে দেয়। তার পাশাপাশি এই ময়দানের আম গাছগুলো কেউ নাকি গুনে সঠিক আম গাছের সংখ্যা বের করতে পারে না। স্বয়ং সেনাবাহিনীর সদস্যরাও নাকি এসেছিল এই ময়দানের আম গাছ গোনার জন্য, কিন্তু তারা সঠিক কয়টা আম গাছ রয়েছে এই ময়দানে তা কখনো গুনতে পারেনি। অর্থাৎ হয় কমে যায়, না হলে বেড়ে যায়। এই অলৌকিক ময়দানে আসলে কি এমন শক্তি রয়েছে যার কারণে স্থানীয় মানুষজন এই ময়দান সম্পর্কে এত ঘটনা বলে থাকেন? বংশ পরম্পরায় এই ময়দানের অলৌকিক ঘটনা এখানকার মানুষজনের মুখে মুখে প্রচলিত রয়েছে। তো চলুন শুনে আসি স্থানীয় এক চাচির কাছে এই ময়দানের গল্প।
ইয়ে তাছে মানুষটা মরিয়ে তার পাশে আসি এটে ভুল স্বীকার করি গরু উস্কেল মেলা টাকা দিয়ে গেছি, তিরিশ হাজার না চল্লিশ হাজার টাকা ময়দানত দিয়ে যা ভুল স্বীকার করছে মাইয়ে ছাওয়া, তিনি একনা বেটি আছে।
আচ্ছা, কেউ যদি কিছু নিয়ে যায় এখানকার,
অন্য মানুষে পান নাই নিয়ে যাবার, হ্যাঁ, তোরা নিলেন এলা তোরা খান কোনো দরকার নাগিল হামরা গুলে আসি নিলেন, এটা কোনো হবার নাই।
অসুস্থ হয়ে যায়।
আর ইয়ে তো ওই কাঁঠালটা চুরি করিয়েই পাচ্ছে।
ও মানে না জানায় কিছু নিলে সেটা আর কি পরবর্তীতে অসুস্থ হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা গাছের কাঁঠাল, এত বড় কাঁঠাল পাচ্ছে, পাড়ার সাথে বলে কি কাম করছে, পোকা বলে ফ্যান ধরছে, ফ্যান ধরছে, তোরা না নেন কাঁঠাল দুইটি, তা ওই কাঁঠাল নিয়ে গেছে, নিয়ে যায় এই মানুষ মরে গেছে।
হুম।
একে কইছে বলে ইয়ে বংশ নিবংশ করিল।
সর্বনাশ, মানে চুরি করা যাবে না, না বলে কিছু নেওয়া যাবে।
হ্যাঁ, আর আমরা এই যে ট্যাগ পালো নিয়ে যাই, হ্যাঁ হ্যাঁ, আর ওই যে আম হইলে তোরা পারিয়ে কতগুলো খান খাও, কাটল পারবেন এটে খাইবেন, তোরা ভিন জায়গা থেকে আইসিন না কেন, তাও তোরা যখন পারেন পারিয়ে ফাটাইলেন খাইলেন, আম পারলেন খাইলেন।
আপনারা যে এখানে পরিচর্যা করেন, হুম, হ্যাঁ, এখানে থাকা লাগবে, এখানেই খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কি তোমার নিয়ে যাবার মন হইল হারা দুইটা বাড়িতে নিয়ে যাই খামো, এটা কোনো হবার নাই।
ও মানে খারাপ উদ্দেশ্যে নেওয়া যাবে না।
হ্যাঁ,
ও, আর কি জানি বলতে চাইলেন এখানকার নিয়ে?
এখানে নিয়ে
হ্যাঁ, আর পুরানা কি আছে?
পুরানা ওই যে কব্বর আছে, জেন্দা মানুষ আছে, তিনটে বলে তিন ঠাই।
আচ্ছা আচ্ছা। তারপরে চাচি আমি এরকমটা শুনছিলাম এই এই জায়গাটার এই ময়দানের নাকি আম গাছ গইনা নাকি মেলানো যায় না।
না, এলাও মিলবে পায় না তো, এলাও পাবার নাই।
তাই? আমি এরকমটা শুনছি।
আর মিলে আসিয়ে নিশ্চেন গাড়ি গাড়ি দিয়ে হিসেব করছিল, করিয়ে তাও পায় নাই, না হয়তো বেশি হয় না হয়তো কমে, না হয় বেশি হয় না হয় কমে।
আচ্ছা,
এলা ক্যাম্প ফেলায় তো এলা আর্মি এসে এটে ক্যাম্প ফেলায় ভেতরতে।
এখানে করে ক্যাম্প করে এখানে শীতকালে, এবং আম গাছ গুনে শেষ মানে মিলাইতে পারে না।
হ্যাঁ, ভেতর, হ্যাঁ হ্যাঁ, না মিলাইতে পারে না
ও।
আম গাছ, কোনো গাছ মিলবে পায় না, তাও মেলা গাছ উঠছে।
তো দর্শক, আমরা কিন্তু চাচির মুখ থেকে শুনলাম যে এই জায়গাটা যে আছে, এই ময়দানটা বড় ময়দান, এটা অনেক পুরোনো ময়দান। আঠারোশো চার সালে মনে হয় এই ময়দানটা আহ, ইয়া করা আবিষ্কার হয়েছে বা এই জায়গাটা থাকে। তো স্থানীয় এক চাচি আমাদেরকে কিন্তু জানাইলো যে এই ময়দানের আম গাছ গনে কিন্তু শেষ করা যায় না, মানে এক্স্যাক্ট কয়টা আম গাছ আছে সেটা কিন্তু মেলানো যায় না। ইভেন আর্মিরা এসেও কিন্তু এটা গণার চেষ্টা করছে কিন্তু মিলাইতে পারে না। স্থানীয় মানুষদের আরও প্রচলন আছে যে এই জায়গা থেকে কোনো কিছু যদি চুরি করে নিয়ে যায় বা অসৎ উপায়ে যদি নিয়ে যায় তাহলে তার পরিবার সহ সে কিন্তু মারাত্মক অসুস্থতার মধ্যে পড়ে আর কি, এরকমই ঘটনা এখানে। তো একটা রহস্যময় জায়গা এটা, যে আসলে এই জায়গায় কি আছে, কোনো প্রাচীন পীর এখানে পীরের কবর আছে কিনা সেটাও কিন্তু স্থানীয় মানুষজন খুব কম জানে, কিন্তু যতটুকু জানে যে এই জায়গাটা অনেক রহস্যে ঘেরা আর কি।
হ্যাঁ, এই পাকে পাঁচি আছিল, এই এই পাকে দেন হাফ পাঁচি আছিল, ওই মিনেরটার গোদ দিয়ে দিয়ে দি পাঁচি আছিল। এই পাকে পুরুষ সবার সময় মহিলা থাকে, আর ওই পাকে পুরুষ মানুষ থাকে।
মানে প্রাচীর ছিল।
হ্যাঁ, ছোট পাঁচি ছিল, ওই পাঁচিটে ভাঙছে, এই পুরেরা মিনের ভাঙবে দেয়। যখনই পাঁচি ভাঙা হয়েছে পুনের মিনারের কাছে আসছে, তখন কৈফত দিছে, আর এটা ভাঙে নাই, এটার মাঝি এখন ঢালাই করিয়ে দিছে, এখন নতুন মিনার বানাইছে ওই।
তার মানে এটা আপনারা যখন থেকে ছিলেন এটা দেখছেন এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা তো অনেক পুরানা,
হ্যাঁ, এটা মেলা দিন।
কেউ জানে না আসলে এটা কার কবর। সর্বনাশ, কমিটির লোকজন,
হ্যাঁ, কুমুটির লোকের আসিয়ে তিনটে চোখ দিয়ে দেয়, তার পাশে কাটে।
মানে স্থানীয় মানুষ ছাড়া বাইরের মানুষ।
হুম, শোকটে এ টাকা শোকটে
আচ্ছা চাচি, আপনি কাজ করেন।
সর্ষে বলে কাঠ খায়।
দর্শক, আমরা কিন্তু স্থানীয় চাচির কাছে এই জায়গাটি সম্পর্কে জানার চেষ্টা করলাম। আমার অনুসন্ধিৎসা মন বলছে এই স্থাপনাটি কোনো একজন মানুষের নামাজ পড়ার একটি জায়গা এবং সেই মানুষটাই হয়তো এই স্থাপনাটি তৈরি করেছিলেন। এই জায়গার অলৌকিক ক্ষমতা সম্পর্কে দেখে যতটা বিশ্বাস হচ্ছে, এই নামাজ ঘরটি অবশ্যই কোনো পীর অথবা কোনো বড় মাপের ধর্মীয় লোকের, যিনি মরার পরেও এই জায়গাটিকে সংরক্ষণ করে চলেছেন। এই জায়গার অলৌকিক ক্ষমতা আপনি এই জায়গাটিতে প্রবেশ করলেই অনুভব করতে পারবেন। নিস্তব্ধ নীরব গ্রামের মাঝখানের এই ময়দানটি এক পবিত্র ময়দান, যেই ময়দানের বিশ্বাসে দূর দূরান্ত থেকে মানুষজন পানি এবং তেল নিয়ে আসে।
তো বন্ধুরা, এই সেই রহস্যময় জায়গা। এটা এতটাই রহস্যময় যে স্থানীয় চাচিরা আমাকে বললেন বা স্থানীয় মানুষদের কাছে শুনলাম, এই জায়গাটা এতটাই রহস্যময় এবং ভয়ঙ্কর যে এই জায়গা থেকে কোনো কিছু না বলে নেওয়া যাবে না, ইভেন পবিত্র হয়ে কিন্তু এই জায়গাটাতে আসতে হবে। এবং এই বড় ময়দানের যেটা রহস্য আমাকে খুব অবাক করলো যে এই যে স্থাপনাটা আমার পিছনে দেখতেছেন, এই স্থাপনাটা আসলে কত বছরের পুরনো, কত শো বছরের পুরনো সেটা কিন্তু স্থানীয় মানুষজন জানে না। এবং এটা এরকম অবস্থায় কিন্তু ছিল, কেউ কিন্তু এটা ভাঙতেও পারে না। ইভেন এই জায়গা থেকে কোনো গাছ যদি নিয়ে যেতে হয়, মানে গাছ যদি কাটে, তাহলে সেই গাছ বাহিরের মানুষ কাটতে পারবে না, স্থানীয় মানুষ এসে তারপর কিন্তু এই গাছ কাটতে হবে। মানে একটা মারাত্মক একটা রহস্যময় জায়গা এটা। তো আজকে সেই রহস্য উন্মোচনের চেষ্টা করব, আসলে এই জায়গাটাতে আহ, কি আছে এবং হয়তোবা প্রাচীনকালে কোনো পীর দরবেশ এখানে মারা গিয়েছিলেন, তার পবিত্র আত্মারা কিন্তু এই জায়গাতে হয়তোবা আছে। তো স্থানীয় মানুষজনের এটাই বলার আর কি। তো আমরা কিন্তু ঘুরে ঘুরে পুরো ময়দানটা দেখবো এবং এক্সপ্লোর করার চেষ্টা করবো আসলেই কি আছে এই ময়দানটা। অনেক নীরব একটা জায়গা। এবং সবথেকে ভয়ঙ্কর যেটা জানলাম যে এই জায়গার এই মাজারটা, এই মাজারটা কিন্তু অনেক পুরনো এবং এখানে যত আম গাছ আছে, আম গাছ নাকি সঠিকভাবে গুণে শেষ করা যায় না, মানে এক্স্যাক্ট কয়টা আম গাছ আছে সেটা কখনোই মেলানো যায় না। এবং অনেক পুরনো <clears throat> একটা বটগাছ ছিল, যে বটগাছটা নাকি আহ, নিজে থেকেই পড়ে গেছিল, তারপরেও কিন্তু সেটা তুলতে গেছিল, তখন একটা বিরাট সাপ কিন্তু বাইরে ছিল এই ময়দান থেকে। তো এখনো একটা বটগাছ আছে।
তো দর্শক, ভয়ানক এই বটগাছটি দেখে আপনি কি কোনো অদৃশ্য শক্তির কল্পনা করতে পারছেন? এই ময়দানটিতে এভাবেই বটগাছটি দাঁড়িয়ে রয়েছে।
গাড়ি এসেছিল, কি হয়েছিল?
মানে গাড়ি এসেছিল একটা কোনচা, হঠাৎ করে হঠাৎ করে ওখানে বললো কোনচাটাকে ডাবান দিয়ে গেল গাড়িটা।
একটা মানুষ ডাঙ্গে গেছে এইটা।
মানে সেই গাড়িটা যখন ডাবান দিয়ে গেল, গাড়িটা আগে গেল, তখন এই কোনচাটা সাপ হয়ে গেছে। সাপ হয়ে গেছে, এখন লোকটা অনেক অসুস্থ হয়ে গেছে। তারপরে এখানে এসে মানত করেছে ওর মা বাবা, তার তারপরে ভালো হয়ে গেছে।
ভালো। তার মানে
শুনেছি এখন এখনো বেঁচে আছে মানে।
তার মানে একটা গাড়িতে গাড়ির নিচে একটা ডাল পড়ছে, ওই ডালটাই সাপ হয়ে গেছে।
ঠিক।
হুম। হুম।
কিন্তু বাইরে মানুষ আসলে
মানে স্থানীয়দের কোনো জ- সমস্যা হয় না? ও। তো দর্শক, স্থানীয় যারা ছেলেপেলেরা আছে ওরা কিন্তু খেলাধুলা করে, ওদের কিন্তু কোনো রকম সমস্যা হয় না। কিন্তু বাইরের মানুষ যদি অসৎ উপায় নিয়ে আসে কিংবা অপবিত্র হয়ে আসে, তাহলে কিন্তু ঝামেলায় পড়ে এই জায়গায় আসলে। এবং দেখলেন অনেকেই কিন্তু এই জায়গাটাতে বিভিন্ন ধরনের মানত করে পানি রেখে গেছে, ওগুলো আবার আহ, নিয়ে যায় নিয়ে যায়, কিন্তু যে সমস্যা সেটা নাকি সমাধান হয়। কোন জায়গায় সাপের?
অল্প।
তো এটা কিন্তু হচ্ছে সাপের খোলস, দেখেন, মানে সাপ যখন চামড়া বদল করে তখন কিন্তু এরকম খোলস ছেড়ে যায়। এই যে এই সাইডেও আছে। এই জায়গাগুলা একদম শুনশান আর কি, ময়দানটা একদম গ্রামের মাঝখানে। এবং বড় বড় কিন্তু আম গাছ আছে, বিশাল বিশাল আম গাছ। এবং এই আম গাছগুলো নাকি গুনে শেষ করা যায় না, তাই না? মানে মিলাইতে পারে না, এক এক সময় এক একটা হয়। হুম।
কিন্তু মানুষ গাছ গুনতে পারে না,
হুম। এটা তো অনেক পুরানো আম গাছ এটা।
সমস্যা হয়। জি, এটা অনেক।
তো দর্শক, এই আম গাছটা দেখেন, এই আম গাছটা কিন্তু অনেক পুরোনো একটা আম গাছ, মানে দেখেই বোঝা যাচ্ছে। এবং পাতাগুলো প্রায় নাই আম গাছটা। আর আম গাছটা কিন্তু উপরের চামড়াটা কিন্তু খসে খসে পড়তেছে, মানে অনেক পুরানা আর কি, প্রায় দুই তিনশো বছর তো হবেই। আম গাছের বয়স মিনিমাম দুই তিনশো বছর হবে। এদিকে আসো, এদিকে আসো।
আমি একটা গাছ গনতে গনতে গাছের ভিতর ঢুকে গেছি।
দুই তিনশো বছর।
ওই যে ওই যে ফাঁকা
কয়টা আম গাছ আছে তোমরা গুনছিলে কোনোদিন? হ্যাঁ,
না, আপনি এখানে করবেন, পেছনে ঘুরে দেখবেন আর একটা গাছ।
আমি
ওই ওখানে আর্মি গাছ গনতে গনতে গাছের
এদিকে আসো, এদিকে আসো, তুমি সামনে যাচ্ছ কেন? দেখেন, এটা কিন্তু অনেক পুরনো একটা আম গাছ। এবং আশ্চর্যের বিষয় কি, এই জায়গাটাতে আম গাছ নাকি গুনে মিলাইতে পারে না কেউ, স্থানীয় ছেলেপেলেরা। এটাই আমি অবাক হয়েছি যে প্রতিটা সারিতে কিন্তু আলাদা আলাদা করে আছে। তো অবাক করার বিষয় কিন্তু সেটাই, মানে স্থানীয় মানুষরা এই জায়গাটাতে আহ, বিশ্বাস করে যে অনেক রহস্য এই জায়গাটাতে ঘিরে আছে, অনেক রহস্যজনক। এবং এটা কিন্তু নতুন করে কিন্তু এই মিনারটা আহ, এখানে আনছে, মানে নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে এই বড় ময়দানে। এটা কিন্তু একদম নতুন।
মানে ঈদের নামাজ।
হ্যাঁ, এটা একদমই নতুন। আর এইখানেও একটা পুরানা আহ, আম গাছ আছে।
এই
এবং দেখেন অনেক পুরানা পুরানা আম গাছ। আর আম গাছগুলো বিশ্বাস করেন একরকম অদ্ভুত রকমের আম গাছ। মানে আম গাছের গঠনগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন একদমই কি অবস্থা, একটা ভয়াবহ। সর্বনাশ। এই আম গাছের গা গুলা দেখেন, গা গুলা একদম ভয়ানক অবস্থায় আছে। দেখেন এখানে কিন্তু বিশাল একটা গর্ত।
আল্লাহ থেকে আকার দো।
আবার ওই আম গাছটা দেখেন, মানে অদ্ভুত রকমের আম গাছের আম গাছের গাটা, মানে শরীরটা নিচটা একদম অদ্ভুত অদ্ভুত রকমের। দেখেন এই আম গাছটা দেখেন, আমি তো এইরকম লাইফে কোনোদিন আম গাছ দেখিনি গাছের গোড়া এরকম, মানে সাপ থাকার মতো জায়গা। মানে একটা সিনেমা দেখছিলাম না, সাপের সিনেমাগুলা, গাছ এরকম। এই দেখেন কি অদ্ভুত, গাছগুলো কিন্তু মরে যাচ্ছে, মানে অনেক বয়স হয়ে গেছে গাছগুলো। দেখেন এই দেখেন অদ্ভুত, এখানে সাপ টাপ তো থাকতেই পারে। হ্যাঁ দেখেন নষ্ট হবে না? শোনা যাচ্ছে উঠছে আম গাছে। কি ভয়ানক একটা অবস্থা ভাই, মানে অনায়াসে এরক- এখানে পঞ্চাশ একশোটা সাপ এখানে অনায়াসে থাকতে পারবে। কি ভয়ানক অবস্থা। আচ্ছা, তোমাদের গাছ চড়ো কেউ কখনো চড়ছে, জ্বর আসছে বা অসুস্থ হয়েছে এরকম আছে?
এই একটা গাছে
এই গাছটা দেখেন, এই গাছটা অদ্ভুত, অদ্ভুত একটা গাছ।
এইটা তো অনেক করতে পারে।
আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা এবং আম গাছ, সব জায়গাতেই আম গাছ। এবং আম গাছগুলা আর্মি এসে নাকি আম গাছগুলো গণার চেষ্টা করছে, কিন্তু এক্সাক্ট আম গাছ কয়টা সেটা আহ, জানতে পারে নাই আর কি। এমন ভাবে নিবা সুন্দর। তো এই বট গাছটা দেখেন, এই বট গাছটা প্রায় কয়েকশো বছরের পুরনো হবে, মানে একটা অদ্ভুত রকমের বট গাছ। এবং প্রত্যেকটা গাছ কিন্তু মারা যাচ্ছে, মানে আম গাছগুলোও কিন্তু মারা গেছে, বেশ কয়েকটা পুরনো আম গাছ মারা গেছে, প্রায় তিন চারশো বছরের পুরনো আম গাছগুলো কিন্তু মারা গেছে। আর এই বট গাছটা এখনো আছে। বট গাছটা এই যেমন এই জায়গাগুলো শুকায় গেছে, এগুলো কিন্তু মারা গেছে। এই জায়গাগুলো, এই জায়গাটাও মারা গেছে। অনেক পবিত্র একটা জায়গা এই জায়গাটা, বড় ময়দানটা অনেক পবিত্র একটা জায়গা। আর এখানে অপবিত্র হয়ে আসা যাবে না প্রথমত, মানে একটা রহস্য, এলাকার মানুষের মধ্যে একটা ভীতির অবস্থা এই জায়গাটা। বাহিরের মানুষ আসলে এই জায়গাটাতে যদি কোনো কিছু নেয় না তাহলে অসুস্থ হয়ে যাবে। এবং আপনাদেরকে কিন্তু দেখালাম ওখানে বিভিন্ন রকম বোতল আছে, পানি আছে বোতলের মধ্যে, সেগুলো মানত করে রেখে যায় আর কি। ওই জায়গায় মনে হয় একটা আম গাছ ছিল না?
ওই যে ওই যে।
আচ্ছা, আশেপাশে কি এরকম আরো কোনো জায়গা আছে যেটা ভয় আছে, মানুষ ভয় পায় যাইতে? আছে? নাই না?
তো দর্শক বন্ধুরা, রহস্য ঘেরা এই অলৌকিক জায়গাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং জানার চেষ্টা করলাম কি এমন রয়েছে যাকে ঘিরে এত অলৌকিকতার জন্ম। স্থানীয় মানুষদের বিশ্বাস রয়েছে এই জায়গাটিকে নিয়ে, কাজেই বিশ্বাসকে কখনোই অসম্মান করা উচিত নয়। হয়তো এমন কিছু না কিছু তো রহস্য রয়েইছে যার সমাধান হয়তো বিজ্ঞানও করতে পারবে না।
তো এই জায়গাটিকে ঘিরে এমন এক মায়া জড়িয়ে রয়েছে যা আমার মনে প্রশ্ন তৈরি করেছে। কেউ যদি এই জায়গাটি সম্পর্কে বিস্তারিত কোনো কিছু জেনে থাকেন, এর ইতিহাস জেনে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রহস্যঘেরা ইতিহাস কিংবা প্রকৃতির মাঝে।
দুটো তাহলে একটা করে কয়জন আছে এখানে? কয়জন আছে?
দু
হ্যাঁ হ্যাঁ, দুটো করে তিনটে করে মুখে দাও, দুটো করে দাও, ভাগ করে করে খাও।
আমি।
আমার একটু নামায় দিও। অটো কত দূরে পাওয়া যাবে? হ্যাঁ,
ওখান থেকে মেলা দূর।
আমার তো যাওয়া লাগবে রংপুরে, অটোই পাচ্ছি না। রোডে অনেক কম আসে অটো মনে হয় না?
অটো আসে সকাল টাইম, রাতে, এই সময় তো অটো আর থাকে না।
হ্যাঁ, ও,
ওই একটা বাজার আছে সামনে, ওখানে অটো আছে।
ঠান্ডার মধ্যে। হুম, তুমি কত দূর যাবা সামনে?
নানা বাড়ি যাবো না।
আহ, আমাদের বড় ময়দান দেখতে আসছিলাম। বড় ময়দানে নাকি অনেক রহস্যময় জায়গা একটা।
হ্যাঁ, রাস্তাটা আছে, ওখানে একটা বাজার আছে,
আচ্ছা,
ওখানে অটো আছে।
তো বন্ধুরা, এই ঘন গ্রামের মধ্যে কিন্তু আজকে বড় ময়দানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, যেটা স্থানীয় মানুষজনের কাছে একটা অলৌকিক জায়গা। ছোট ভাইয়ের কাছে লিফট নিলাম। তো আমরা এখন হাঁটা দিব, ওর কাছে লিফট নিলাম। তো যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন আরো রহস্যময় এবং ঐতিহাসিক জায়গা জানতে চ্যানেলটির পাশেই থাকুন। তো আজকের মতো বিদায় জানাচ্ছি আমি Yasin Uzzal. আল্লাহ হাফেজ।